আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে, আপনাদের অনেকেই বলেন যে ভাই 2025 নিয়ে কথা বলেন। তো 2025-এর যারা আবেদনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, মানে যারা নেওয়ার চিন্তা করছেন তাদের নিয়ে কথা বলবো। তো 2025-এ যারা আসতে চাচ্ছেন বাংলাদেশি, তাদেরকে বলবো প্রথমত হচ্ছে যার মাধ্যমে আবেদন করবেন একদম 100% শিওর হবেন, 100% বাই শিওর হবেন। এমন না যে 95% শিওর, 5% তাও আমি বলবো যে চেষ্টা করেন না। কারণ 2025-এর লাস্ট যে গ্যাজেটটা ছিল সেই গ্যাজেটের মানে প্রজ্ঞাপন যেটা ছিল সেইটাতে প্রচুর পরিবর্তন হয়েছে। সেখানে বলা আছে তিনজন, মানে একটা মালিক তিনজনের জন্য আবেদন করতে পারবে, কিন্তু আগের মানে ফ্লুসিতে কিন্তু এই ধরনের কোনো আইন ছিল না, মানুষ ইচ্ছা মতো মানে ফাইল জমা দিচ্ছে এবং সেই তিনজনের বেশি যদি মানে আপনার ফাইল জমা হয়, মানে একজন যদি 5টা 6টা আবেদন করে, তো সেই ক্ষেত্রে তার দেখা যাবে বাকিগুলো অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। তো এই জিনিসগুলো যদি আপনি শিওর না হন, মেক শিওর না হন, তখন কিন্তু ভাই আপনি বিপদে পড়বেন। টাকা পয়সার বিশাল একটা মানে লেনদেন হয়ে গেলে তখন টাকা পয়সা নিয়ে দেখা যাবে যে আপনার ঝামেলা তৈরি হবে। আর <clears throat> যারা ফেব্রুয়ারিতে ক্লিক করবেন চিন্তা ভাবনা করছেন, তাদের কিন্তু নভেম্বরের যে মাসটা ছিল প্রি ফাইলিং, প্রি ফাইলিং হচ্ছে আপনাকে কাগজপত্র আপনার সার্ভারে জমা রাখতে হয়। নভেম্বরের 1 থেকে 30 তারিখের যে ডেটটা ছিল সেই ডেটটার মধ্যে যারা জমা করছেন তারাই কিন্তু ভাই ক্লিক করতে পারবেন। এখন অনেকে আমাকে প্রশ্নও করছেন যে ভাই আমার এরকম একজন পরিচিত, সে বলতেছে আমাকে ডিসেম্বরে আবেদন করে মানে কাগজ জমা দিয়ে দিব, ফেব্রুয়ারিতে আমি নাকি ক্লিক করতে পারবো। ভাই এইরকম কোনো ধরনের আপডেট তারা দেয় নাই, তারা একদম এক্স্যাক্টলি ওইটাই রাখছে, কোনো বাড়ায় নাই। তার মধ্যে হচ্ছে দুইটা তারিখ ছিল ওই নভেম্বর 1 থেকে 30-এর মধ্যে, তারা হচ্ছে সাধারণত হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত তাদের সার্ভার সবসময় খোলা ছিল, শনি রবিবার সহকারে। তো দুই দিন হচ্ছে তাদের ওই সময় 3 ঘন্টা করে ওই 11টা সম্ভবত এইরকম একটা সময় বাড়ানো হয়েছিল। কিন্তু 30 তারিখের পরে কোনো ধরনের প্রি ফাইলিং এর কাগজপত্র জমা হয় নাই বা জমা করার জন্য তারা কোনো নোটিশ দেয় নাই। তো যারা 30 তারিখের মধ্যে নভেম্বরে যারা ফাইল জমা দিচ্ছেন, জমা করে রাখছেন সার্ভারে, শুধু তারাই ফেব্রুয়ারিতে 5, 7, 12 সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকের জন্য ক্লিক করতে পারবেন। আর এইবার কিন্তু ভাই একটা ভালো কথা হচ্ছে ডোমেস্টিকে কিন্তু অতিরিক্ত 10,000 কোটা বাড়ানো হয়েছে। সেই 10,000 কোটাতে আপনারা আবেদন করতে পারেন, যেটা হচ্ছে ইন জেনারেল যেই মানে ফ্লুসিতে কোটা ছিল সেইটা ছাড়া হচ্ছে এটা হচ্ছে 10,000 অতিরিক্ত। এমনও ওই মানে যে কোটাগুলো ছিল সেখানেও কিন্তু মানে ডোমেস্টিকের একটা ছোট্ট একটা কোটা আছে, কিন্তু 10,000 কোটা। যদি আপনার পরিচিত মানে এমন কেউ আছে যে কিনা আপনার ধরেন যে ইটালিতে মানে তার লোক লাগবে। ডোমেস্টিক কোটাগুলো কিন্তু আপনার হচ্ছে কেয়ার গিভিং। তো কেয়ার গিভিং হচ্ছে ইউরোপ বা ইটালি যে কোনো দেশেই যদি আপনি আসেন, এখানে অনেক বয়স্ক লোক থাকে, তারা দেখা যায় তখন একটু মুভ করতে সমস্যা হয়, তো তাদেরকে দেখাশোনা করা। তো তাদের ক্ষেত্রে যদি এইরকম কারো মানে পরিচিত লোক আছে যার মানে এইরকম সে আসলেই ডোমেস্টিকের জন্য আপনার জন্য আনতে পারবে, তো ওই রকম লোক দিয়ে যদি আবেদন করতে পারেন সেক্ষেত্রে আপনি ডোমেস্টিকে আসতে পারবেন। আরেকটা প্রশ্ন করেন যে ভাই ডোমেস্টিক কি মানে আপনার কি এটা সিজনাল না নন সিজনাল? ডোমেস্টিকটা হচ্ছে নন সিজনাল বা স্পন্সর বলতে পারেন। আবার সব স্পন্সর কিন্তু ডোমেস্টিক না, মানে ডোমেস্টিকটা স্পন্সর কিন্তু সব স্পন্সর ডোমেস্টিক না। তো এটার মানে হচ্ছে আপনার স্পন্সর কিন্তু আলাদা একটা জিনিস, কিন্তু ডোমেস্টিকটাও কাইন্ড অফ স্পন্সর। সেটা হচ্ছে আপনার এটা শর্ট টার্ম ভিসা না। আপনি যখন আসবেন ডোমেস্টিকে, আপনাকে আসার পরে কার্ড বা যে কার্ডটা হবে সেটা দেখা যাবে আপনাকে হয়তো 2 বছরেরও পাইতে পারে অথবা 1 বছরের পরে বাড়বে। কিন্তু সিজনালের জন্য যেটা হয় এটা হচ্ছে সিজনাল ওয়ার্ক। তো এই জন্য দেখা যায় 6 মাস অথবা 9 মাসের জন্য ভিসাটা দেওয়া হয়। এটা বলাই আছে যে আপনাকে একটা সিজনের জন্য আনতেছে, তো এই জন্য সিজনাল ওয়ার্কটা বলা হয় এবং এটার জন্য শর্ট টার্ম ভিসা হয় 6 মাস 9 মাস। কিন্তু আপনার নন সিজনাল বা স্পন্সরের ক্ষেত্রে দেখা যায় আপনার 2 বছর বা তার বেশি আস্তে আস্তে বাড়বে। আপনার মালিক যখন আপনার কন্ট্রাক্ট বাড়াবে তখন আপনার ইটালিতে থাকার জন্য পারমিশন আরো বাড়তে থাকবে। তো একটা পর্যায়ে দেখা যায় আপনার পাসপোর্ট, পিআর এগুলাও হয়ে যাবে। তো এখন 30% কোটা হচ্ছে আপনার যেটা হচ্ছে হোটেল এবং ট্যুরিজম, যেটা আপনার সিজনাল বলতে পারেন, সেইটা অক্টোবরের 1 তারিখে click day আছে। কারণ হচ্ছে ইটালিতে আপনার সিজনাল ওয়ার্ক হচ্ছে সামার এবং অক্টোবরে যে পরে যে উইন্টারে, তো এই সময়টার মধ্যে ভাগ করছে এবং সামারে প্রচুর তার টুরিস্ট মানে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে আসে, তো তখন তাদের সিজনাল ওয়ার্কটা বাড়ে, মানে রেস্টুরেন্টের কাজ বাড়ে এবং এগ্রিকালচারের কাজ বাড়ে। তো এই জন্য দেখা যায় তাদের এই সময় লোক লাগে। আর অক্টোবরে হচ্ছে শুধু 30%। এইটার জন্য যদি আপনারা কেউ আসতে চান সেই ক্ষেত্রে হচ্ছে কাগজ কিন্তু ভাই জুলাই 1 থেকে 31 তারিখের মধ্যে সার্ভারে জমা দিতে হবে, জমা রাখতে হবে। সো শুধু ওইটা যারা সিজনালের জন্য আপনার ওই 30%-এর জন্য চিন্তা ভাবনা করতেছেন শুধু তাদের জন্য আপনার ওপেন আছে। বাট ফেব্রুয়ারিতে যারা আবেদন করবে, ক্লিক করবেন, তাদের জন্য কিন্তু নভেম্বরে যারা করছেন তারা নতুন ভাবে, আবারও বলতেছি নতুন ভাবে ফাইল এখন মানে সার্ভারে জমা করবেন, ক্লিক করবেন, এটা সম্ভব না। তো ভাবলাম আপনাদের সাথে কথা বলি যে অনেকেই প্রশ্ন করতেছিলেন 2025 নিয়ে কথা বলার জন্য। তো 2025-এ যদি আপনার ভাই সবকিছু ঠিক থাকে, সব কোনো ঝামেলা না থাকে, যেমন আপনার লাস্টে প্রচুর 2 নাম্বার হয়েছে, এই 2 নাম্বারই না হলে আপনারা নুলাস্তা অরিজিনাল হলে ইনশাল্লাহ আপনারা ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিলে ভিসা হলে ইটালিতে আসতে পারবেন, মানে সেই ক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।